ছেলের স্কুল থেকে আসতে আসতে অলমোস্ট 1টা বেজে গিয়েছে। আর এসে দেখুন তাড়াহুড়ো করে পোলাওটা হয়ে গেছে। আর এখানে চিলি চিকেনের জন্যে রেডি করে রেখেছি চিকেন, এদিকে পেঁয়াজ রসুন বাটা মশলা সব কিছু রেডি হয়ে গেছে, এখন জাস্ট করব। আর এদিকে দই কাতলার জন্য এটা দইটাকে ফেটিয়ে রেখেছি মশলা দিয়ে। এদিকে মাছটাকেও লেবু আর নুন দিয়ে ম্যারিনেট করে রেখেছি। আর এটা হচ্ছে কাতলা মাছের মাথা, একটা বড় মাছের মাথা, এটাকে আস্ত রান্না করব। ওই ছেলে তো আর খাবে না, কিন্তু তারপরেও আর কি শখ, এটাকেও রান্না করব। এদিকে এ বাটিতে হচ্ছে চিলি সসের জন্য চিলি সস, চিলি চিকেনের জন্য চিলি সস, টমেটো সস আর হচ্ছে এটাকে বলে সয়া সস একসাথে রেখেছি। মোটামুটি সব গোছানো হয়ে গেছে। এবার হচ্ছে চিলি চিকেনটা রেডি করব। এই তেলে হচ্ছে পেঁয়াজ বেরেস্তা করেছিলাম, সেই তেলেই হচ্ছে চিলি চিকেনটাকে আমি রান্না করব। আগে চিকেনগুলোকে হচ্ছে ডিম আর বেসন আর ওই রসুন টসুন সব কিছু দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, এটাকে ফ্রাই করে নেব, তারপরে কিন্তু চিলি চিকেন করতে হয়। আমি এভাবে করি, আসলে এক একজন এক একভাবে করে। এটাকে কর্নফ্লাওয়ার দিয়ে ম্যারিনেট করলে আরও ভালো হয়, কিন্তু আমার কাছে এখন কর্নফ্লাওয়ার অল্প ছিল, যার কারণে আর দেইনি। এটাকে হালকাই ভেজে নেব, খুব বেশি ভাজা লাগে না। যে চিকেনগুলো আমার মোটামুটি ভাজা হয়ে গেছে, এখন কিন্তু তুলে নেব। এবার সব চিকেনগুলোকে আমি এভাবে রেডি করে নেব। একবার তুলে নিয়ে আরেকবার দিয়েছি। আমার আসলে অনেকগুলোই চিকেন হবে, পুরো একটা বড় চিকেন, পুরোটাই আমি চিলি চিকেন করব। সমস্ত চিলি চিকেনগুলো ভাজা হয়ে গেছে। এখন চিকেনের ওই তেলের মধ্যেই কিন্তু আমি পেঁয়াজ রসুনটাকে সুন্দর করে ভেজে নেব, আর একটু আদা রসুন বাটাও দিয়ে দেবো, সাথে একটু পেঁয়াজ বাটাও দেবো, গ্রেভিটা একটু ঠিক হওয়ার জন্যে একটু পেঁয়াজ বাটাও দিয়ে দিলাম, লবণ দিয়ে দেব। এরপরে কিন্তু ওই সসগুলোকে দিয়ে দেব। এবার এরকমভাবে কিছু পেঁয়াজ কেটে রেখেছি, এই পেঁয়াজগুলোকেও দিয়ে দেবো। ক্যাপসিকাম দিলে খুব ভালো হয়, কিন্তু আমার কাছে ক্যাপসিকাম নেই, এই জন্যে আমার চিকেনটা কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। এখানে না ক্যামেরায় হলুদ দেখাচ্ছে, কিন্তু কালারটা কিন্তু অ্যাকচুয়ালি হলুদ না, লালচে লালচেই আছে, যেমনটা চিলি চিকেনের কালার হয়।
এখন এটাকে নামিয়ে নেব। চিকেন রান্না হয়ে গেছে। এবার এই যে বড় মাছের মাথা, এটাকে রান্না করব। একটু ভেজে নিই, জানি না কেমন হবে, বুঝতে পারছি না, অনেক বড় মাথা। এই যে মাথার সাথে যুদ্ধ চলছে, ভাজা প্রায় হয়ে এসেছে। এবার এটাকে রান্না করব। মাথাটাকে ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই কিন্তু সব ফোড়নে দিয়ে মাথাটাকে রান্না করব। ছেলের বাবা ছেলের জন্য শখ করে কাতলা মাছের মাথা নিয়ে এসেছে তার বার্থডেতে খাওয়াবে বলে। এখন যদি এটাকে আমি সুন্দর করে রান্না করতে পারি তাহলে কি হয় বলুন তো। মাথা আমার রান্না করা শেষ, জানি না কেমন হয়েছে, বাট মাথা কিন্তু একদম আস্তই আছে, আশা করি সুন্দর হবে। আজকে যেন দই কাতলা বানানোর জন্য কিন্তু আমি মাছগুলোকে আগে ভেজে নিয়েছি। আর এবার হচ্ছে দারচিনি এলাচ দিয়ে দিয়েছি, আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, দারচিনি এলাচ, এগুলোকে তেলের উপরে সুন্দর করে ভেজে নেব। তারপরে কিন্তু ফেটিয়ে রাখা টক দইগুলোকে দিয়ে দেব। আর মাছটাকে আমি আগে না হালকা করে ভেজে নিয়েছি, আজকে মাছে একদমই হলুদ দেইনি, হলুদ ছাড়াই রান্না হবে আজকে। মশলাটাকে সুন্দর করে কষিয়ে কিন্তু আমি ঝোল দিয়ে দিয়েছি। এবার এই ঝোলে বলক উঠে গেলেই কিন্তু মাছগুলোকে দিয়ে জাস্ট যতটুকু গ্রেভি রাখা দরকার রেখে নামিয়ে নেব। ঝোলটা খুব সুন্দর বলক উঠে এসেছে। এবার কিন্তু একে একে মাছগুলোকে আমি ছেড়ে দেবো। এটাতে কিন্তু আমি হলুদ দেইনি, জাস্ট ওই মশলা কষাতে কষাতে যতটুকুনি হলুদ হয়েছে আর তেল, এই ছাড়া আর কিছুই না। আমার দই কাতলাটা অলমোস্ট রেডি, জাস্ট আমি একটু পরে এটাকে নামিয়ে নেব। এতটুকুনি গ্রেভি আমি রাখবো। এই যে নামিয়ে নিয়েছি, মোটামুটি সব রান্না শেষ। এখন 3:30 বেজে গেছে। এখন জাস্ট আমি এখন স্নান করব, তারপরে অন্য কাজ। থেকে এসে দৌড়ঝাঁপ করে সমস্ত রান্না বান্না শেষ। এটা করেছি পোলাও, এটা হচ্ছে দই চিকেন, ও সরি দই কাতলা, আর এটা হচ্ছে চিলি চিকেন, আর এটা হচ্ছে কাতলা মাছের মাথা। এটা হচ্ছে ছোট ছেলের বার্থডে স্পেশাল। এখানে শসাও কেটে রেখেছি, জাস্ট তাড়াহুড়ো করে করেছি কারণ এত ব্যস্ততা ছিল, বড় ছেলের এক্সাম ছিল, বাসায় আসতে আসতে 1টা বেজে গিয়েছিল। আর এসেই কিন্তু এখন 3:30 বাজে, রান্না আমার মোটামুটি সব কিছুই কমপ্লিট। ইলে বাবালে,
বসো, সুখ করে ঠিক করে বসো।
কার বার্থডে আজকে?
Happy birthday.
আজকে সব নববাবুর স্পেশাল স্পেশাল।
কালো ছাড়া আর ভালো লাগেনি।
হুম।
কালো ছাড়া।